আমরা আছি এখন বাংলাদেশের অন্যতম পাহাড়ি দ্বীপ মহেশখালীর সোনাদিয়া দ্বীপে, যেটা এখনো পর্যন্ত একটা নির্জন এবং নীরব নিস্তব্ধ একটা দ্বীপ, যেখানে মানুষের কোনো কোলাহল নেই। সবচেয়ে পরিষ্কার সুন্দর একটা বিচ আমরা এখানে দেখতে পাচ্ছি। আর এখন সকালের দিকে আমরা দুইটা ভিউ দেখতে পাই একসাথে। প্রথমত হচ্ছে আমার হাতের ডানে হচ্ছে এখন সূর্যোদয় হচ্ছে, কিছুক্ষণ আগেই সূর্যোদয় হয়েছিল। ঠিক একইভাবে গতকাল আমরা যাকে নিয়ে ব্যস্ত ছিলাম সেই চাঁদ, সেই জ্যোৎস্না, এখন সেই জ্যোৎস্নাটা অল্প কিছুক্ষণ পরে হয়তো বা হারিয়ে যাবে। এবং গতকাল রাতভর দিনের মতো সে আমাদেরকে পুরো পৃথিবীকে আলোকিত করেছিল। তার কাজ শেষ, এখন আমাদের সূর্যের কাজ শুরু। সে আজকে পুরো দিনটাকে আলোকিত করবে। এবং আমার পিছনে রয়েছে গভীর সমুদ্র, বঙ্গোপসাগর, আমাদের প্রিয় বঙ্গোপসাগর, এবং যেটার কাছে আসলে মানুষ উদার হতে শিখে। এবং এই বঙ্গোপসাগরের ঢেউয়ের গর্জন নিয়ে অপরূপ একটা পরিবেশে আমরা গতকাল রাত কাটিয়েছি এই সোনাদিয়া দ্বীপে। সোনাদিয়া দ্বীপ থেকে আবার সবাইকে শুভেচ্ছা, ধন্যবাদ সবাইকে।